পৃথিবীর সবচেয়ে মিষ্টি একটি শব্দ হচ্ছে মা। মায়ের কাছে একটি সন্তান যেমন তার জগৎ, তেমনি সন্তানের কাছে তার মাই সব। যেমনটা দেখা গেছে বেগম Khaleda Zia এবং তার ছেলে Tarique Rahman এর মাঝে। অসুস্থ মায়ের পাশে সারাক্ষণ থাকছেন তিনি। মায়ের পছন্দের সব খাবার রান্না করে মাকে খাইয়ে দিচ্ছেন। মায়ের হাসি মাখা মুখটিই যেন ছেলে Tarique Rahman এর কাছে তপ্ত রোদে এক পশলা বৃষ্টি। যুক্তরাজ্যের লন্ডন ক্লিনিকে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসন বেগম Khaleda Zia র দেখভালের দায়িত্বে আছেন দুই পুত্রবধূ। তিন নাতনিও বেশিরভাগ সময় দাদির সঙ্গেই কাটাচ্ছেন। আর মায়ের জন্য বাসা থেকে নিজ হাতে রান্না করা খাবার নিয়ে যাচ্ছেন ছেলে Tarique Rahman. পরিবারের সদস্যদের সান্নিধ্যে বেশ উৎফুল্লই আছেন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী। গেল শুক্রবার তেমনই একটি ভিডিও ভাইরাল হয়েছে নেট দুনিয়ায়, যেখানে দেখা গেছে কনকনে শীত উপেক্ষা করে অসুস্থ মায়ের জন্য খাবার নিয়ে যাচ্ছেন Tarique Rahman. এ সময় তার স্ত্রী ডক্টর জুবাইদা রহমান, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ডক্টর এনামুল হক চৌধুরী, নির্বাহী কমিটির সদস্য তাবিথ আওয়াল এবং জিয়াউর রহমান ফাউন্ডেশনের ইউরোপের সমন্বয়ক কামাল হোসেন উপস্থিত ছিলেন। তবে Khaleda Zia র জন্য কি কি খাবার নিয়ে যাওয়া হয়েছে তা জানা যায়নি। জানা গেছে, লন্ডনে Khaleda Zia র স্বাস্থ্যের পরীক্ষা নিরীক্ষা চলছে। ডাক্তাররা প্রতিদিন নিয়মিত তাকে দেখছেন। তবে Khaleda Zia র শারীরিক অবস্থা বর্তমানে কি অবস্থায় আছে সেটা জানা না গেলেও দেশবাসীর কাছে মায়ের রোগ মুক্তির জন্য দোয়া চেয়েছেন ছেলে Tarique Rahman. Yasin Ali, Sonali News, Dhaka.